আজকের দিনের শুরুটা ছিল একটু ভিন্ন রকমের। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলাম আমার চাল কুমড়া গাছে বেশ বড় একটা চাল কুমড়া হয়েছে। তো ভাবলাম চাল কুমড়াটা কেটে নেই, সেটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এরপর আমি আরও কিছু শাক কেটে নিলাম, চাল কুমড়ার শাক। তো এটা আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, যেটা খুব মজাদার হয়। এরপর আমি চলে গেলাম সোজা আমার রান্নাঘরে। যেহেতু আজকে ছুটির দিন, তাই ভাবলাম আমি একটু তাল রান্না করব। তো তালটা আসলে রান্না করাটা একটু কঠিন ব্যাপার, সেটা বেশ সময়েরও ব্যাপার। তবুও আমি নারকেল কুড়িয়ে নিলাম তাল রান্না করার জন্য। এটা নারকেলটা আসলে আমার গাছের, সেখান থেকে আমি নারকেল সংগ্রহ করে তো নারকেলগুলো কুড়িয়ে নিলাম। এরপর তাল আর দুধ মিলিয়ে একটু জাল দিয়ে সেখানে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। আর এই নারকেলের কোড়াগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই নিচে লাগতে দেওয়া যাবে না। তবে তাল রান্না করাটা খুব একটা কঠিন কাজ। তো এর যে বলক বলক আসলে পারে যে বুদবুদ শব্দ হয়, সেটা খুব মারাত্মক, ওটা গায়ে ছিটে আসে। তাই আমি চিনি দিয়ে সেটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি পাশের চুলায় সামান্য কিছু পোলাওয়ের চাল নিয়ে সেগুলোকে ভেজে নারকেলে দেওয়ার জন্য গুঁড়ো করে নেব। তো এভাবে আমি পোলাওয়ের চালগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন এই চালগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। তো 1 মিনিটের মধ্যে আমার গুঁড়ো হয়ে গেল। সেটা আমি তালের ভিতর দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এই চালের গুঁড়িটা দেওয়া বাধ্যতামূলক নয়, আপনি চাইলে দিতেও পারেন, আবার সেটা নাও দিতে পারেন। তবে চালের গুঁড়োটা দিলে খেতে খুব মজাদার হয়, এর জন্য আমি আসলে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখন আমার তাল রান্নাটা প্রায় হয়ে আসছে, তো এটা আমি এখন জাল হতে দেব। এরপর আমি আরেকটা চুলায় চলে যাব। সেখানে আমি কিছু কাঁঠালের বীজ সংগ্রহ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি আসলে শাক রান্না করব। এখন আমি পেঁয়াজ আর ওই কাঁঠালের বীজগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
বেশ সুন্দর একটা কালার চলে আসছে এবং বেশ মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এরপর আমি এখানে কাঁঠালের বীজগুলোর উপরে শাকগুলো দিয়ে দিলাম। আর অল্প কিছুক্ষণ পরেই নেড়ে চেড়ে সেটা শাক হয়ে আসবে এবং সেটাকে আমি নামিয়ে নেব। যারা শাক ভালোবাসেন তারা এভাবে চেষ্টা করে দেখতে পারেন, খেতে মন্দ লাগে না। তো এর মধ্যে আমার শাকটাও হয়ে আসছে, আমি শাকটা নামিয়ে নিচ্ছি। আর এখন একটা সুন্দর লুক দিচ্ছে। তো চাইলে আপনারাও এভাবে রান্না করতে পারেন। ভালো থাকবেন সবাই।